আরএসএস এবং বিজেপির একটাই মেথোডোলজি, একটাই পদ্ধতি, তারা চাচ্ছেন যে ইন্ডিয়াতে তারা অনলি হিন্দু স্টেট তারা প্রতিষ্ঠা করবেন, যেখানে মুসলিম নামে বা মুসলিম এথনিসিটি নামে কেউ ওখানে স্টে করবেন না। এটাকে কন্টিনিউয়াসলি এথনিক ক্লিনজিং করার যে পলিসি, সেই পলিসিরই কিন্তু অংশ কিন্তু এই ধ্বংসযজ্ঞগুলো। কোন একটা মসজিদ ধ্বংস করার আগে ওখানে যে কোনো একটা কজ তারা দাঁড় করান, যে এখানে হয়তো তারা তৈরি করেন যে এখানে হয়তো পিডাব্লিউডির মতো এরকম কোনো প্ল্যান আছে, অথবা এখানে দিল্লি সিটি ডেভেলপমেন্টের কোনো একটা প্ল্যান এটার উপর দিয়ে আছে, অথবা এখানে হিন্দুদের ঐতিহাসিক 600-800 বছর আগে মন্দিরের কোনো একটা কালচার তারা এখানে তৈরি করেন। করার পরে আদালতের মাধ্যমে আইনিভাবে সেটাকে রিট করে সেটাকে ধ্বংস করার রাস্তা তারা তৈরি। দুঃখজনক, তারা সবকিছুই করেছেন, হত্যা, গুম, নির্যাতন সবকিছু করার পরে যে হাসিনা তাদের কাছে পলায়ন করে চলে গেছে, তাকে আশ্রয় দিয়েছেন, কিন্তু এদেশের আপামর জনগণের হৃদয় থেকে এই দেশপ্রেমিক এই মানুষদেরকে তারা মুছে দিতে পারেন নাই, এই সংগঠনকে তারা বিনষ্ট করতে পারেন নাই। এটাই হচ্ছে দেশপ্রেম এবং তাদের আদর্শের পাওয়ার। তো আমি যে বিষয়টি কথা বলবো আজকে সেটি হচ্ছে, দেখেন ভারত অনেক বড় দেশ, দক্ষিণ এশিয়ার মেজর পাওয়ারগুলোর মধ্যে একটি। আরেকটি পাওয়ার হচ্ছে চায়না, আরেকটি পাওয়ার হচ্ছে পাকিস্তান। অর্থাৎ এই তিনটা কিন্তু দক্ষিণ এশিয়ার রাজনীতি, দক্ষিণ এশিয়ার সংস্কৃতি অথবা দক্ষিণ এশিয়ার যে মেজর পাওয়ার পৃথিবীতে এরা কিন্তু ইন্ট্রোডিউস করে, এরা হোল্ড করে। এখন আমাদের বিষয় হচ্ছে আমাদের মতো ছোট রাষ্ট্র যেগুলো আছে, যেমন বাংলাদেশ, শ্রীলঙ্কা, তারপর হচ্ছে আফগানিস্তান, মালদ্বীপস, এই দেশগুলোর প্রতি এই রাষ্ট্রগুলোর আচরণ কেমন, এগুলো আপনার হচ্ছে অন্যান্য পৃথিবীর অন্যান্য পাওয়ারফুল রাষ্ট্র যেগুলো আছে সেই রাষ্ট্রগুলোর তুলনায় কম্পারেটিভলি ডিফারেন্ট। অর্থাৎ এক্ষেত্রে আমরা যদি বলি, যেমন চীনের সাথে ভারতের যে সম্পর্ক এবং ভারতের সাথে পাকিস্তানের যে সম্পর্ক, এগুলো কিন্তু ডিফারেন্ট কিছু ফেজে লিমিটেড এখানে, এবং তাদের এই সম্পর্কের জায়গাগুলো কিন্তু পাওয়ার টু পাওয়ার খেলা। আর ভারত তার পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর সাথে তাদের আচরণগুলো হচ্ছে, একটি হচ্ছে তাদের কিভাবে তারা এই অঞ্চলগুলোকে তাদের হেজেমনিক্যাল স্ট্র্যাটেজি দিয়ে তারা কন্ট্রোল করবে, সেই দৃষ্টিভঙ্গিতে কিন্তু নির্ধারিত। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের সাথে ভারতের যে আচরণ, শ্রীলঙ্কার সাথে যে আচরণ, মালদ্বীপের সাথে যে আচরণ, অথবা নেপালের সাথে যে আচরণ, ভুটানের সাথে যে আচরণ, এই সবগুলোর কিন্তু ডিফারেন্ট টাইপস অফ অ্যাঙ্গেলস রয়েছে। ঠিক বাংলাদেশের পার্সপেক্টিভে আমি আসি, বাংলাদেশের পার্সপেক্টিভে ভারতের কন্ট্রোলের মেইন ইস্যু, মেইন গেম হচ্ছে, এক নাম্বার ইস্যু হচ্ছে মাইনরিটি কার্ড, দুই নাম্বার ইস্যু হচ্ছে সাম্প্রদায়িক কেস। এই দুটোকেই কিন্তু তারা মেজর ইস্যু হিসেবে তারা ইউজ করতেছে। এখানে ভারত বলতে এখন আমি প্রথমে এবার আসি, আমি এগুলো একটু পরে কথা বলবো। আমি যেহেতু ইনসাইড ভারতের যে বিষয়গুলো বারবার আসছে, যে এটা কেউ বলতে পারবেন না কখনো, বিশেষ করে পৃথিবীর কোনো রিলিজিয়ান কখনো বলে নাই, ইভেন হিন্দু রিলিজিয়নের কোনো ম্যানুস্ক্রিপ্ট এই ধরনের কোনো কিছু নাই যে আপনি আপনার কো রিলিজিয়ন যে গ্রুপ আপনার দেশে আছে তাদেরকে আপনি অ্যাটাক করবেন, তাদের ধর্মীয় প্লেসকে আপনি ধ্বংস করে দিবেন, এটা কোথাও নাই। এটা করে কারা? এটা হচ্ছে কিছু এক্সট্রিমিস্ট যারা ধর্মকে র্যাডিক্যাল ওয়েতে যারা ইউজ করে, তারা তাদের কো পার্টি বা কো কমিউনিটি যেটি আছে সেটিকে তারা ভ্যানিশ করার চেষ্টা করে। আজকে ভারতে কিন্তু মসজিদ ভাঙ্গার ইতিহাস কিন্তু নতুন কিছু না, মসজিদের প্রতি বা মুসলমানদের যে মাইনরিটি পয়েন্টে মুসলিমদেরকে নির্যাতন, এটা কিন্তু নতুন কোনো ইস্যু না। আপনি দেখেন বর্তমান বিজেপি সরকার যারা সরাসরি আরএসএস থেকেই, যাদের অরিজিনেটেড ফ্রম আরএসএস বলতে পারি আমরা, যেই এক্সট্রিম একটা র্যাডিক্যাল একটা টিম তারা ভারতে প্রতিষ্ঠা করেছে, যে প্রতিষ্ঠাগুলোর তাদের একটাই মেথডোলজি, সেটি হচ্ছে মুসলিমদেরকে হেইট করা, মুসলিমদেরকে ঘৃণা করা, মুসলিম সংস্কৃতি মুসলিম সভ্যতাকে অঙ্কুরে নিধন করে দেওয়া। তারা কখনো মনে করেন না যে এই ভূখণ্ডে মুসলিমদের কোনো ঐতিহ্য ছিল, মুসলিমরা দীর্ঘদিন এই ভারতীয় উপমহাদেশে শাসন করেছেন, মুসলিমদের যে কালচারাল, মুসলিমদের যে সিভিলাইজেশন ছিল, এটাকে তারা ওন করেন না। যার কারণে আপনি দেখবেন যে তারা কিন্তু ধরে ধরে ঐতিহাসিক যে মসজিদগুলো আছে, যে মসজিদগুলোর বয়স 300 বছর, 400 বছর, 600 বছর, এই ধরনের ঐতিহাসিক কালচারাল আর্কিটেকচারাল যে এস্টাবলিশমেন্ট আছে, এগুলোকে কিন্তু তারা ধরে ধরে কিন্তু তারা ধ্বংস করতেছে। আমি বলি ঠিক আছে, আমি ধরলাম যে পিডাব্লিউডির এখানে তাদের ম্যাপে 185 বছর আগের এই মসজিদটি ছিল বা এই অংশটুকু তারা বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছেন। তাহলে আমার একটা প্রশ্ন, দিল্লিতে আপনার হচ্ছে গত 30শে জানুয়ারি যে আখুঞ্জি মসজিদ, যে মসজিদটাকে আপনার হচ্ছে বিনা কারণে বিনা নোটিশে আপনার হচ্ছে সরাসরি আপনার হচ্ছে বুলডোজার দিয়ে ধ্বংস করে দেওয়া হলো, এটা কোন তথ্যের ভিত্তিতে ধ্বংস করে দিয়েছে? এখানে একটা ব্যাকগ্রাউন্ড একটা হিস্ট্রি আছে। সে ব্যাকগ্রাউন্ড হিস্ট্রিটা হচ্ছে বর্তমান বিজেপি সরকার, এটা যারা ওখানে অন্যান্য যারা নিউট্রাল ধর্মকে যারা প্র্যাকটিস করেন তারাও আমার সাথে একমত হবেন। বর্তমান বিজেপি সরকার অর্থাৎ নরেন্দ্র মোদীর যে সরকার, নরেন্দ্র মোদীর এক্সট্রিমিস্ট যে টিম, অমিত শাহ সহ যে গ্রুপ, তারা কিন্তু কোন একটা মসজিদ ধ্বংস করার আগে ওখানে যে কোনো একটা কজ তারা দাঁড় করান, যে এখানে হয়তো তারা তৈরি করেন যে এখানে হয়তো পিডাব্লিউডির মতো এরকম কোনো প্ল্যান আছে, অথবা এখানে দিল্লি সিটি ডেভেলপমেন্টের কোন একটা প্ল্যান এটার উপর দিয়ে আছে, অথবা এখানে হিন্দুদের ঐতিহাসিক 600-800 বছর আগে মন্দিরের কোন একটা কালচার তারা এখানে তৈরি করেন। করার পরে আদালতের মাধ্যমে আইনি ভাবে সেটাকে রিট করে সেটাকে ধ্বংস করার রাস্তা তারা তৈরি করে দেন। কিন্তু কন্টিনিউয়াসলি তারা করতেছেন, যেটা আপনার হচ্ছে বাবরি মসজিদ ধ্বংস কিন্তু সেম স্টাইলে হয়েছে, গত 30শে জানুয়ারি আখঞ্জি মসজিদ সেটাও কিন্তু সেম স্টাইলে হয়েছে, পিডাব্লিউডি যে উত্তরপ্রদেশে যে মসজিদটা রিসেন্টলি ধ্বংস করে দিল একটা অংশ, এটাও কিন্তু সেম স্টাইলে করেছে। অর্থাৎ ক্রোনোলজিক্যালি প্রত্যেকটা ডিস্ট্রাকশনের পেছনে কিন্তু সেম কজ, যে বিজেপি সরকার সেম কজ তারা দাঁড় করাচ্ছেন। কারণ তাদের একটাই মিশন, তারা রিসেন্টলি এর আগে, এটা গত কয়েক বছর আগের কথা, অমিত শাহের একটা বক্তব্য যদি আমি বলি, কোট করে, এইভাবে উনি বক্তব্য দিয়েছেন যে ভারতীয় উপমহাদেশে অর্থাৎ বিশেষ করে ইন্ডিয়াতে মুসলিমদের অর্থাৎ মুসলিমদের কোনো সিভিলাইজেশন অথবা মুসলিমদের কোনো ডেভেলপমেন্ট এখানে ছিল না, নাই। যেগুলো ছিল বা মধ্যখানে মুসলিম শাসন ব্যবস্থা যারা ছিল, এই শাসক গোষ্ঠীগুলো ছিল ভাড়াটিয়া। ওনার এ ধরনের একটা বক্তব্য, যে বক্তব্যটা দিয়ে উনি তখন তিনি স্পষ্ট বলছেন যে এরপরে কিন্তু ওনারা এনআরসির কেসটা তারা নিয়ে আসছেন। অর্থাৎ এখানে ইন্ডিয়ান অর্থাৎ ইন্ডিয়াতে যে মুসলিমেরা বসবাস করতেছেন, ওদের নতুন করে তাদের এনআইডি কে তারা রিচেক শুরু করে দিয়েছেন যে আসলে অ্যাকচুয়ালি মুসলিমেরা কি এদেশে বসবাস করার তাদের সে আইডেন্টিটি আছে কিনা, তারা কি এখানে কি ফরেনার। তারা এটা প্রুভ করতে চাচ্ছেন যে এই দেশে মুসলিম যারা আছে এরা কিন্তু সবগুলো ফরেনার, এরা ভাড়াটিয়া, এদের এই দেশে কোনো সিভিলাইজেশন, এদেশে এদের কোনো কন্ট্রিবিউশন, এদেশে তাদের কোনো ওনারশিপ এদের নাই। এদেরকে তারা তাদের আরএসএস এবং বিজেপির একটাই মেথোডোলজি, একটাই পদ্ধতি, তারা চাচ্ছেন যে ইন্ডিয়াতে তারা অনলি হিন্দু স্টেট তারা প্রতিষ্ঠা করবেন, যেখানে মুসলিম নামে বা মুসলিম এথনিসিটি নামে কেউ ওখানে স্টে করবেন না। এটাকে কন্টিনিউয়াসলি এথনিক ক্লিনজিং করার যে পলিসি, সেই পলিসিরই কিন্তু অংশ কিন্তু এই ধ্বংসযজ্ঞগুলো, মসজিদ ধ্বংস করা অথবা মুসলিমদেরকে তাদের ঘর বাড়ি পুড়িয়ে দেয়া অথবা তাদেরকে কন্টিনিউয়াসলি হিন্দুত্ববাদের দিকে অ্যাট্রাকটিভ করার জন্য অথবা জোরপূর্বক তাদেরকে তাদের কালচার গুলো থেকে দূরে রেখে তাদেরকে অ্যাট্রাক্ট করার জন্য কিন্তু তারা সে কাজগুলো তারা করে যাচ্ছেন। এটার জন্য তারা কিছু স্লোগান ইউজ করেন, জয় শ্রীরামের মতো তারা কিছু স্লোগান ইউজ করেন, যে স্লোগানের সাথে ভারতের কিন্তু মেজর হিন্দু কিন্তু একমত না। তারা স্পষ্ট বলেন জয় শ্রীরাম এটা শুধুমাত্র রিসেন্টলি বিজেপি এবং আরএসএস এরই বানানো একটি স্লোগান, যে স্লোগান হিন্দু রিলিজিয়নের সাথে কোনো সরাসরি কোনো সম্পর্ক নাই। সুতরাং এই ঘটনাগুলোর কিন্তু ইন্ডিয়াতে অনেক সাধারণ হিন্দু আছেন যারা তারা প্রতিবাদ করেন, যারা শুভেন্দুর মতো এই ধরনের রেডিক্যাল হিন্দুত্ববাদ আরএসএস এর বক্তব্যগুলো কিন্তু তারা প্রতিবাদ করেন, শুভেন্দুদের প্রতি ময়ূখ রঞ্জনের তারা প্রতিবাদ করেন। সুতরাং এটা কিন্তু প্রমাণ করে যে ভারতেরও অনেক হিন্দু যারা চান তারা কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতি চান, সাম্প্রদায়িক যে দাঙ্গাগুলো হচ্ছে এগুলো কিন্তু তারা ওন করেন না। এজন্য এখন এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, বাংলাদেশে যে বিষয়গুলো আসছে, বাংলাদেশে যে রিসেন্টলি যে বিষয়গুলো আসছে, এর আগে ঘটনাগুলো বা আলোচনায় আসে নাই বা কথা বলা হয় নাই, এই কথাগুলো বলার একটাই, এখানে একটা জিনিস বুঝতে হবে, বাংলাদেশের যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজমান, এই সাম্প্রদায়িক সম্প্রীতি কিন্তু ভারতের হিন্দুরাও কিন্তু স্বীকার করে।
জি। সালাউদ্দিন ভাই, দ্বিতীয় পর্যায়ে আসবো আবারও।
অনেক হিন্দু যারা বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি আছে এটা তারা স্বীকার করে, কিন্তু শুধুমাত্র অস্বীকার করে বিজেপি এবং আরএসএস এর প্রেতাত্মা, বিজেপি এবং আরএসএস এর যে মেথোডোলজির অনুসারী যারা, তারা কিন্তু এটাকে অস্বীকার করে। সুতরাং এই বিষয়টি স্পষ্ট যে ভারতের ইন্ডিয়ান হেজেমনির বিরোধিতা করা কিন্তু হিন্দু ধর্মের বিরোধিতা না। সুতরাং আমরা চাই যে বাংলাদেশ এবং ভারতের বাইলেটারাল যে সম্পর্ক যেটা হওয়ার কথা, বাংলাদেশ যেভাবে এগিয়ে আসছে, এই এগিয়ে আসাটাকে বিজেপি সরকার ভারতের সাধারণ জনগণের পক্ষ থেকে এটাকে welcome জানানো উচিত। এবং এই একই জায়গায় এসে কিন্তু উইন উইন স্ট্র্যাটেজি ফলো করে ফরেন পলিসিটাকে আলাদা করে রাজনৈতিক সরকারের পলিসিটাকে আলাদা করা খুব জরুরি। নচেত বাংলাদেশ ভারতের সম্পর্ক কিন্তু যেই গতিতে বা যেই জায়গায় আছে এই জায়গা থেকে কিন্তু উন্নতির দিকে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং ভারত যে ভয়ে এখন এই প্রপাগান্ডাগুলো বা যারা চালাচ্ছে তাদের বিরুদ্ধে বিজেপি সরকার স্টেপ নিচ্ছে না, আমার এটা মনে হচ্ছে এটাই যে এটা বিজেপি এবং আরএসএস এরই কিন্তু প্রি প্ল্যান্ড। অর্থাৎ এই ময়ূখ রঞ্জনদের বিরুদ্ধে বা এদের শুভেন্দুদের বিরুদ্ধে নচেত কোনো স্টেপ কেন নিচ্ছে না সরকার, বা তাদেরকে কেন থামানো হচ্ছে না, তাদেরকে কেন সুযোগ করে দিচ্ছে?
জি।
এই বিষয়গুলো হচ্ছে তাদের মুখ দিয়ে পাগলকে রাস্তায় নামিয়ে দেয়া আর পিছনে এটা বলা যে আমরা এই বিষয়গুলো আমরা সাপোর্ট করতেছি না। বাট এই বিষয়টা জনগণ তখনই বুঝবে যখন আপনি এই পাগলদেরকে আপনি বন্ধ করে দিতে পারবেন, এই পাগলদের এই প্রলাপকে আপনি বন্ধ করতে পারবেন।
জি।
যতক্ষণ এই পাগলদের প্রলাপকে বন্ধ না করবেন ততক্ষণ বাংলাদেশ ভারতের সম্পর্ক কখনো আগের জায়গায় বা একটা উইন উইন ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক কিন্তু হবে না।